রাধে রাধে বন্ধুরা, আজকে আমি দুর্গা মন্দির আর নাগ মন্দির দুটা মন্দিরে গিয়েছি। তে এক ঘন্টা লাগে দুর্গা মন্দির যেতে ভালুকপং থেকে, ভালুকপং থেকে এক ঘন্টা লাগে। এটা ব্রিজটা, ওখানকার যাওয়ার রাস্তাটা খুব সুন্দর জায়গা, এরিয়াটা, ভিউটা খুব সুন্দর, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। নেমে গাড়ির থেকে নেমে দেখাচ্ছি, খুব সুন্দর ভিউ, সুন্দর ভিউ। এই যে পেয়েছি এখন দুর্গা মন্দির। দুর্গা মন্দির গাড়ির থেকে নেমে আমার আমার বর আমি পূজা দিচ্ছি শিব বাবাকে। খুব ভালো লাগলো মনটা, শিব বাবাকে পূজা দিয়ে খুব খুশি লাগলো। খুব সুন্দর জায়গাটা, পাহাড় এরিয়া, আর এত সুন্দর জাগ্রত মন্দির, অনেক ভালো লেগেছে পূজা দিয়ে, অনেক মনটা ভালো লেগেছে। সবাই এদিকে আর দুর্গা মন্দির, শিব বাবা সব কিছু আছে, সব মন্দির আছে এখানে। অনেক বড় করে পূজা হয় দুর্গা পূজাতে। এই শিব বাবাকে পূজা দেওয়া হলো, এখন দুর্গা দুর্গা মাকে এখন আমরা দুজন পূজা করব। খুব সুন্দর লাগেছে মাকে, একদম দেখলে মনে হয় কি একদম জাগ্রত মা, আমাদেরকে দেখছে যেমন লাগছে, খুব ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। কি সুন্দর মা, দেবী মা, মনে হচ্ছে একদম সবাইকে দেখছে, একদম যেন তাকিয়ে আছে আমাদের দিকে। এত সুন্দর মা, মা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে পুজো দিয়ে, আমার খুব ভালো লেগেছে গো দুর্গা মা পুজো দিয়ে। মা সবারই তো মা, সবাই ভালো থাক এই কামনাই করি আমি, সবাই ভালো থাক, জগতে সবার মঙ্গল হোক, ওইটাই আমি আশীর্বাদ চাই মাকে। ওইটাই আমি মাকে বারবার বলি, মা সবাইকে যেন ভালো রাখো, সবাই ভালো থাক। মন্দির থেকে বেরিয়ে এর সামনে একটা কৃষ্ণ মন্দিরও আছে, বা এত সুন্দর রাধা কৃষ্ণ, দেখলে মনটা শান্ত হয়ে যায়। ভগবান সবাইকে ভালো রাখুক এই কামনাই করি আমি, তাই আমি সবার জন্য প্রার্থনা করতে গেছি। বন্ধুরা সবাই ভালো থাকো, তাই আমি প্রার্থনা করি সবাই ভালো থাক, খুশি থাক, সবার যেন শরীর ভালো থাকে। তাই ভগবান রাধা কৃষ্ণর কাছে চরণ ধরে পায়ে প্রণাম করে তাই সবার কাছে আশীর্বাদ চেয়েছি। কি সুন্দর দেখো রাধা কৃষ্ণ, কি সুন্দর, অনেক সুন্দর, দেখে মন ভরে যায়, দেখতে ইচ্ছেই করে, একদম তাকিয়ে থাকতে ইচ্ছা করে, অনেক সুন্দর, মনটা ভরে যায়, যত দেখবো ততই দেখতে ইচ্ছা করে। যেতে যেতে তারপরে যেতে যেতে পেলাম একটা গুফার মতন, পাহাড়ের ভিতরে গুফা, একদম ভিতর দিয়ে রাস্তা। এখানে এক এত ভালো লেগেছে তোমাদেরকে, ওই গাড়িটা ও ভিতর দিয়ে যে গিয়েছে, অনেক সুন্দর গুফা, দেখো কত সুন্দর গুফাটা, অনেক সুন্দর। ভিতরতে গিয়ে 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 অনেক সময় লাগছে যেতে, কমসে কম দশ মিনিট না হলেও বিশ মিনিট তো লেগেছে যেতে, অনেক দূর যেতে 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 অনেক গুফার ভিতরে যেতে আসে যেতে আসে, এই সাইডে পাহাড়, উপরে পাহাড়, এটা ভিতর দিয়ে গুফা বানিয়েছে তাড়াতাড়ি হওয়ার জন্য, এটা শর্টকাট রাস্তা। আমার বর, আমি, আমার মেয়ে অনেক সুন্দর গিয়েছি, খুব ভালো লেগেছে গুফাটা। দেখো, তোমাদের দেখার জন্য ভিডিওটা করলাম। প্লিজ তোমরা একটু দেখবে, একটু লাইক করবে। আমরা তো হাউস ওয়াইফ, আমরা চাই একটু লাইক করুক, সবাই দেখুক। আমাদের একটু সাপোর্ট দিলে আমিও একটু বানাবো ভালো করে, এটাই আমি চাই। আমরা তো মনে চাই সবাই দেখুক দর্শকরা, তবে আমি ভালো করে বানাবো। আমি তো হাউস ওয়াইফ, কিছু মানে অনেক কাজ টাজ করে গিয়ে আমি এই কাজ এগুলো একটু করি, একটু মনে এনজয় করি। যেতে আসি, কোপাটা সেরে গেল। এখন যেতে যেতে এখন যেতে আসি যেতে আসি গিয়ে পাবো এখন কমসে কম আর এক ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা, এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে। তারপরে গিয়ে আবার টেঙ্গা ড্যাম যাব। টেঙ্গা ড্যাম এই রাস্তাটা দেখো, ভিউ কত সুন্দর ভিউ, কত ভালো লেগেছে। দেখো পাহাড়টা কেমন লেগেছে তোমরা বলবে। ও ওখানে একটা বুদ্ধ মন্দির আছে, ও দূরে দেখো কত সুন্দর ভিউ, কত ভালো লেগেছে দেখো, কত সুন্দর। তোমাদেরকে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। ওই গুম্ফাটা দূরে, একদম দূরে পাহাড়ের উপরে, খুব সুন্দর, কি ভালো লেগেছে, নতুন করে বানিয়েছে। এখন তোর সিঁড়িটা ভালো মতন দেয়নি। খুব সুন্দর জায়গা, কি ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গাটা। এখন আমরা নাগ মন্দিরে যাব, টেঙ্গা ড্যাম পেয়ে গেছি। টেঙ্গা ড্যামে নাগ নাগ মন্দিরে যাচ্ছি। নাগ মন্দিরে শিব বাবা, নাগ বাবা সব দুইটাই আছে। তাহলে আমরা যাচ্ছি, নাগ মন্দির পেয়ে গেছি টেঙ্গাতে। খুব সুন্দর জায়গা দেখো, তোমরা কখনো কখনো আসবে, দেখবে, খুব ভালো লাগেছে গিয়ে, অনেক মনটা শান্তি লাগে। মন এইখানে অনেক জাগ্রত মন্দির টেঙ্গা টেঙ্গাতে নাগ নাগ বাবা, শিব বাবা দুইটাই আছে, অনেক সুন্দর জাগ্রত। যখন নাগপঞ্চমী হয় খুব ভালো পুজো হয়, অনেক ভিড় হয়, অনেক মানে অনেক ভিড় হয়, অনেক লোক হয়, মানে পাও রাখার জায়গা থাকে না, এত ভিড় হয়। একদম খাওয়া দাওয়া মানে এখানে পুজো দিয়ে মানে অনেক সুন্দর খাওয়া দাওয়া সব মানে এখানেই সব কিছু পাওয়া যায়। নাগ নাগপঞ্চমীতে অনেক সুন্দর হয়। এত জাগ্রত মন্দির, কি সুন্দর, খুব ভালো লাগে গো। সিঁড়িগুলো উঠে উঠে এত মানে কোনো একটা কষ্ট হয়নি আমার, মনে হচ্ছে কি একদম আমার সব কিছু ছেড়ে গেল, একদম কোনো অসুখ বিসুখ যেন সব ছেড়ে গেলো। অনেক ভালো লেগেছে গো গিয়ে। সিঁড়িগুলো চল এত উঁচুতে উঠেছি, কোনো একটা কোনো একটা কোনো কিছু লাগেই না, মনে কিছু হয়ই নি আমার, খুব ভালো হয়েছে। এই যে হাত ধুচ্ছে এখন, হাত ধুয়ে এখন মন্দিরে আবার উপরে উঠবো।
উপরে উঠে আর যাবো এখন নাগ বাবার কাছে। নাগ বাবা শিব বাবা দুটিই আছে, যাচ্ছি আমরা। আমার মেয়েটা আমার মেয়ে, আমি, আমার বড় পিছনে পিছনে আসছে। এই দেখো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। এই তো কি সুন্দর দেখো না, কত উপরে আবার উঠবো। হাত ধুয়েছি, এখন পুজো করবো তো হাত ধুয়েছি, এখন আবার উপরে উঠবো। উপরে গিয়ে গিয়ে এখন গিয়ে মন্দিরটা এখন পাবো, মন্দিরটা পাবো। পণ্ডিতে গিয়ে আমি, পণ্ডিত ছিল না, আমি পণ্ডিত ছিল না, আমি ভেবেছি পণ্ডিতটা কোথায় যেন গিয়েছে, পণ্ডিত তো নেই। এখন যাচ্ছি যাচ্ছি, পণ্ডিতটা আসেনি, পণ্ডিত এখনও আসেনি। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো এখন আমি নাগ বাবা মন্দির পেয়ে গেছি। আমার মেয়ে, আমার আমি, আমার বর পিছনে দাঁড়িয়ে আছে, দেখা যায়নি, উনি দেখতেছে আমাদেরকে। এই পেয়ে গেছে। আমি পুজো দেওয়া হয়ে গেছে, আমি পূজা দিচ্ছি। তা আমার বর জোরে জোরে ঘন্টা বেজেছে, বাজার পরে তারপর কতক্ষণ পরে ওই পুরোহিত বাবা আসবে। এখন আমি পূজা দিচ্ছি, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এত সুন্দর মন্দিরটা, সবাই দেখলে সবাই খুশি হোক, এর জন্য সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা সব দেখো, কোনোদিন সময় পেলে আমরা তোমরা এসে দেখে যাবে ট্যাঙ্গা ট্যাঙ্গাতে খুব সুন্দর নাগ মন্দির। নাগপঞ্চমী এখন খুব ভালো হয়। এই দেখো কত সুন্দর নাগপঞ্চমী, অনেক সুন্দর এরিয়া, খুব সুন্দর জাগ্রত মন্দির। আমি পূজা দিচ্ছি, আমার মেয়ে আর আমি। আমার ওই দেখো পূজা দিচ্ছি এখন আমি আর মেয়ে। পূজা দেওয়া হয়ে যাবে এখন। কি সুন্দর, খুব ভালো লেগেছে পূজা দিয়ে। দেখো ওম নমঃ শিবায়, নাগ বাবা সব আছে এখানে, কি সব নাগ বাবা ওম নমঃ শিবায়। খুব সুন্দর, খুব ভালো লেগেছে এখানে। কি সুন্দর পাহাড় এরিয়া, অনেক উঁচুতে মন্দিরটা। মানে এখানে আসলে মনে হয় না আবার যাই বাড়িতে, খুব ভালো লেগেছে। মনে হয় আমি যারা যেন কোথায় যেন আসলাম, বাবার আশীর্বাদ স্বয়ং পেয়ে গেলাম। খুব ভালো লেগেছে বাবা আশীর্বাদ পেয়ে বন্ধুরা, অনেক ভালো লেগেছে। কি বলবো তোমাদেরকে, অনেক ভালো লেগেছে। এই যে আমার বর এসেছে, আমার বর এসে প্রণাম করছে, আমাদেরকেও বলছে ভালো করে পুজো দাও, সবাই যেন ভালো থাকুক, যারা যারা দেখছে তারাও ভালো থাকুক, দর্শকরা ভালো থাকুক, বন্ধুরা ভালো থাকুক, এই কামনা করো। সবার জন্য পুজো দাও, সবাই ভালো থাকুক, তাই সবার জন্য পুজো দিচ্ছি, সবাই ভালো থেকো।
এই এই আর কি আমার কামনা তোমাদের জন্য, তোমরা ভালো থেকো। আমরা পুজো দেওয়া হয়ে হয়ে যাবে এখন। এই দেখো বন্ধুরা, আমরা পুজো দিচ্ছি। এই পুরোহিত আসলো, এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুরোহিত আসলো, আমার মেয়ে পুজো দিল, পুরোহিতে মন্ত্র বললো, মেয়ে পুজো দিচ্ছে, পুরোহিত বলে দিচ্ছে। আমার মেয়ে তো অনেক খুশি। ও পুজো দেওয়ার সাথে সাথে ব্রাহ্মণ এসে গেছে। ব্রাহ্মণ ব্রাহ্মণ এখন বলে দিচ্ছে পুজো এইভাবে দিতে হয়, তাই আমরা ব্রাহ্মণের কথায় তাই আমরা পুজো করতেছি। ব্রাহ্মণও খুব ভালো, কি সুন্দর করে পুজো করে দিয়েছে আমাদেরকে, অনেক ভালো লেগেছে। আমরা নিজে পুজো দিতে দিতে ব্রাহ্মণ এসে হচ্ছে, আমার বর পিছনে দাঁড়িয়ে আছে, আবার এসেছে, আমাদেরকে আশীর্বাদ দিচ্ছে, ভালো থেকো এইভাবে আশীর্বাদ দিচ্ছে।
আহ
খুব সুন্দর। আমার বর পিছনে দাঁড়িয়ে আছে, আমাদেরকে দেখাচ্ছে।
আমাদের বাবার আমাদের ইউটিউব থেকে দেখে তোমরা নমস্কার করো, তোমাদের কামনা মনস্কার কামনা
এইতে হুম এই চ্যানেলটা দেখো সবাই, তোমরাও এই শিব বাবাকে মনে মনে প্রণাম করো, তোমাদেরকেও ভালো হবে। তোমাদের সবার জন্য একটু প্রার্থনা করে দিয়েছি আমি, সবাই ভালো হোক, জগতের সবার মঙ্গল হোক, বিশ্বের সবার মঙ্গল হোক, তাই প্রার্থনা করে দিয়েছি।
বিশ্বের লোকের জন্য প্রার্থনা করছি, বিশ্বের।
তোমরাও মনে মনে শিব বাবাকে প্রণাম করবে, নাগ বাবাকে প্রণাম করে তোমাদেরকেও ভালো হবে। আর একটু লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, একটু ভালো লাগবে, মনটা খুশি লাগবে।
পরবর্তী আমার পরবর্তী চ্যানেল দেখো।
কেমন লেগেছে একটু নি, হ্যাঁ কেমন হয়েছে একটু আমাকে একটু কমেন্ট করে জানাবে। কৃপা তোমাদের দয়া কৃপা যেন সকলে আমাদের সাথে থাকে, এই কামনা করি। আমি যেন এমন করে ভিডিও বানিয়ে থাকি, তোমাদেরকে দেখাইতে পারি। আশীর্বাদ করো বাবা যেন সবাই ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক আমার বাবা শিব বাবা, জগতে সবাইকে মঙ্গল করুক, সবাই ভালো থাকুক। এই হয়ে গেছে আমাদের পূজা, এখন বেরিয়ে যাব। এখন যাব গিয়া বাইরে গিয়ে তোমাদেরকে ভিউগুলো দেখাচ্ছি। পাহাড়ের নিচে কত সুন্দর বাড়ি ঘর, মন্দিরের নিচে জল, কি সুন্দর নদী, ওয়েস্ট কামেং জল, নদীটা খুব ভালো ভিউ দেখো। এখানে বাগান করে ওরা, নিচে পাহাড়ের উপরে বাগান, টমেটো খেতি, এদিকে আবার জল, নদী, পাহাড়, কত সুন্দর নদী পাহাড়, ভিউটা অনেক ভালো। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে। এবারে আমি এসে পড়ছি, নামতেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি আবার ফিরে যাব, পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, দুর্গা মন্দিরে এসেছি, নাগ মন্দিরে পুজো দেওয়া হয়েছে, মা দুর্গা মন্দিরে এসেছি। মা দুর্গা মন্দিরে এসে আমরা মাঝখানে খিদা পেয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমার বর ম্যাগি বানিয়েতেছে, ম্যাগি বানাচ্ছে, আমরা ম্যাগি খেলাম। এখানে আমাদেরকে দেখে আরও ওরা ওরা এই বন্ধুগুলো আমাদেরকে দেখে এসেছে যে আমরা কি করতেছি, কি বানিয়ে খাইতেছি। তা ওরা আসলো, আমার বর ম্যাগি বানালো। ম্যাগি বানিয়ে এখন আমরা মটরটা সিদ্ধ দিতেছে আমার মেয়ে, মেয়ে ম্যাগিটা সিদ্ধ। এরা আসলো সবাই আমাদেরকে দেখে দৌড়িয়ে দৌড়িয়ে কী করতেছি ওটা দেখে। আমরা তো ম্যাগি খাচ্ছি পুজো দিয়ে, পুজো দেওয়া দেওয়া হয়ে গেছে, খিদা পেয়ে গেছে, সকালে বেরিয়েছি, এখন দিন একটা বেজে গেছে, উপাস ছিলাম, খিদা পেয়ে গেছে। তারপর এখানে কড়াই ম্যাগি, কড়াই চেনি ম্যাগি টেগি নিয়ে আসছি। তাই এগুলো এখন মটরটা জল দিয়ে মটরটা আগে সিদ্ধ করে নিল। এখন মটরটা সিদ্ধ হলে ম্যাগিটা দিবে, ম্যাগি চলছে। এই ওরা এসেছে আমাদেরকে দেখে বন্ধুরা, এই দেখো ওরাও এসেছে আমাদেরকে দেখে, আমরা কি করতেছি দেখে আসছে। ওরাও সবাই welcome দিল, এখানে আসছো ভালো হচ্ছে, আমরা দেখা হলো, খুব ভালো লেগেছে তোমাদেরকে দেখে, তাই বললো। এই দেখো ওরাও আমাদেরকে ফটো উটো তুললো। আমার মেয়ে ম্যাগি বানাবে বলে কাগজ দিতেছে, এই আমার বর আসতেছে, বরকে ওরা আবার একটা বিয়ার দিল, বিয়ার খেতেছে, মটরটা সিদ্ধ হইতেছে। এই দেখো একটা বাইদো বিয়ার খেতেছে, আমাদেরকে দেখে এসে আমাকে বললো বিয়ার খাবে নাকি? আমি বলছি না না বিয়ার খাবো না, আমরা পুজো দিয়ে আসছি, এখন ম্যাগি বানিয়ে খাবো আমরা তিনজনে, তোমরাও খাবে বসো। ওরা বসলো, ওরা বলতেছে না না খাবো না খাবো না। আমার বর জোর করে একটু দিয়ে দেখবা, এই যে ম্যাগি চুলা হয়েছে, কাগজগুলি সব খুলে দিয়েছে, ম্যাগিটা ম্যাগিটা ঢেল ঢালবে এখন। মটরটা সিদ্ধ হয়ে গেছে, ম্যাগিটা ঢেলে দিচ্ছে আমার বরে। এই দেখো বন্ধুরা, আমার বরে ম্যাগি ঢেলে দিচ্ছে। এখন ম্যাগিটা সিদ্ধ হবে মটরের সাথে। কি যে ভালো লাগলো, অনেক খিদা পেয়ে গেছিলো আমার মেয়ের, অনেক খিদা পেয়ে গেছিলো, আমার বর, আমার সবাই খিদা পেয়ে গেছিলো। মটরের সাথে ম্যাগিটা মশলাতে সিদ্ধ করে করতেছে, কতক্ষণে খাবো, খিদা পেয়ে গেছে, একটা বেজে গেছে। এই দেখো কত ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, খিদার পেটে খেয়েছি সিদ্ধ ম্যাগি সিদ্ধ করেছে। এই দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আবার অনেক ভালো লেগেছে। আবার জল দিয়ে সিদ্ধ করে আমরা সবাই।
সবাই খাবো, খুব ভালো করে খাবো, টেস্টি লেগে।